আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার একটা সমঝোতা হয়েছে, মানে বোঝাপড়া হয়েছে। এ কথার অর্থ তাহলে কি দাঁড়ায়? কথার অর্থ দাঁড়ায় যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার বিষয়ে ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার পুতিন একমত হয়েছেন, তাদের ভেতরে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে। কিন্তু তারপরেও আমরা এই যুদ্ধ বন্ধ হতে দেখলাম না, বরং পরিস্থিতি আরো ঘোলাটে হচ্ছে বলেই এখন প্রতীয়মান হচ্ছে। এই যে এত সব পাজল, এগুলো মিলিয়ে ঠিক একটা চিত্র করা যাচ্ছে না। এ বিষয় নিয়েই এই কন্টেন্টে আলোচনা করব। ভ্লাদিমির পুতিন এই মুহূর্তে চীনে আছেন, মানে যখন আমি এই ভিডিও করছি সেখানে তিনি সাংহাই সহযোগিতা সংস্থার একটা সম্মেলনে যোগ দিয়েছেন এবং এই সম্মেলনেই তিনি এই তথ্যটি জানিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার এক ধরনের সমঝোতা হয়েছে। আবার এই রাশিয়া ইউক্রেন যুদ্ধটি তিনি কেন করেছেন, কেন রাশিয়ার এই যুদ্ধে জড়িয়ে পড়া যৌক্তিক, সে বিষয়ে তিনি কথা বলেছেন এবং এই যুদ্ধের জন্য বা এখন যে পরিস্থিতি বিরাজ করছে তার জন্য কাকে দায়ী করা যায় সেটিও মিস্টার পুতিন বলেছেন। তাহলে মিস্টার পুতিন আলাস্কাতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করার পর এখন সরাসরি সেই বৈঠকের বিষয়ে মুখ খুললেন। তার মুখ থেকে আমরা ফার্স্ট হ্যান্ড ইনফরমেশনগুলো জানতে পারছি এবং আলাস্কার বৈঠকেই দুই নেতার ভেতরে সমঝোতা হয়েছে বলে মিস্টার পুতিন জানিয়েছেন। আলাস্কা বৈঠকের পরে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ তিনি বলেছিলেন যে মিস্টার পুতিন ইউক্রেনের জন্য একটা নিরাপত্তা গ্যারান্টিতে সম্মত হয়েছে। সেই নিরাপত্তাটা হবে ন্যাটোর মতো, অর্থাৎ ন্যাটোর পাঁচ ধারায় যেমন বলা হয়েছে যে একটি দেশ আক্রান্ত হলে ন্যাটোর বাকি দেশগুলো মনে করবে যে তারাও আক্রান্ত হয়েছে, ইউক্রেনও এরকম একটা নিরাপত্তা গ্যারান্টি পেতে পারে যেখানে যেসব দেশগুলোর সঙ্গে এই চুক্তিতে ইউক্রেন যাবে, ইউক্রেন যদি আবারও আক্রান্ত হয় তাহলে সে দেশগুলো মনে করবে যে তারাও আক্রান্ত হয়েছে। কিন্তু আমরা দেখলাম যে পরবর্তীতে রাশিয়ার যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন সার্গেই ল্যাভরভ, তিনি বলেছেন যে এই নিরাপত্তা গ্যারান্টির ভিতরে মস্কোকে থাকতে হবে, মস্কোকে ছাড়া ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করা কিভাবে সম্ভব সেই প্রশ্ন তিনি তুলেছেন। আবার তিনি এটিও বলেছিলেন যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যে দেশগুলো রয়েছে সেগুলো তার সঙ্গে কয়েকটি দেশ মিলে ইউক্রেনের নিরাপত্তা দিতে পারে, অর্থাৎ ইউক্রেনের নিরাপত্তা দেওয়ার জন্য রাশিয়া সেখানে থাকবে। মজার ব্যাপার হলো যুদ্ধটা হচ্ছে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের এবং যুদ্ধ পরবর্তী পুনর্গঠন এবং এই নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার জন্য সেখানে মস্কো থাকবে। সুতরাং ভ্লাদিমির পুতিন কি বলেছিলেন, কি আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল এবং সার্গেই ল্যাভরভ কি বলেছেন এবং ইউরোপের লোকজন তো এটা কিভাবে নিয়েছে তা তো আমরা দেখতেই পাচ্ছি। আবার ধরুন ভ্লাদিমির পুতিনের কথার কিছু সারমর্ম রয়েছে, মূল সুর একটা বেজে উঠেছে, যেটি হলো যে এই যুদ্ধের জন্য তিনি ইউরোপকে দায়ী করেছেন এবং এই যে সমঝোতা যে হচ্ছে না, এটি তার কথার মারপেচ থেকে এটাই বোঝা যাচ্ছে যে সমঝোতার পেছনে তাহলে ইউরোপ বাধা হয়ে দাঁড়াচ্ছে। কিভাবে? এই যেমন ধরুন ট্রাম্পের সঙ্গে পুতিনের সমঝোতা হয়ে গেছে, তারা দুজন সেম পেজে চলে এসেছেন যুদ্ধ বন্ধ করার জন্য, কিন্তু আবার মিস্টার ট্রাম্প ইউরোপের সঙ্গে বা ইউক্রেনের সঙ্গে এক পেজে যেতে পারছেন না। ফলে এখন তাহলে বিরোধটা কোথায়, কে দায়ী হয়ে যাচ্ছে? আবার মুখ ফুটে মিস্টার পুতিন বলেছেন যে 2022 সালে ইউক্রেনে রাশিয়া যে আগ্রাসন চালিয়েছিল বা হামলা চালিয়েছিল বা বিশেষ অভিযান চালিয়েছিল, তা আজকের এই জটিল পরিস্থিতি তৈরির জন্য দায়ী নয়। বরং মিস্টার পুতিন মনে করেন যে ইউরোপ এবং পশ্চিমা বিশ্ব ইউক্রেনে একটা কু করেছিল এবং ইউক্রেনকে জোর করে ন্যাটোর সদস্য করার উদ্যোগ নিয়েছিল, আর এসব বিষয়গুলোর কারণেই রাশিয়াকে বাধ্য হয়ে সেখানে অভিযান চালাতে হয়েছে এবং আজকের এই পরিবেশ তৈরি হয়ে উঠেছে। সুপ্রিয় দর্শক, 2014 সালে আপনারা জানেন যে রাশিয়া ক্রিমিয়া দখল করে নিয়েছিল। 2014 সালের আগে ইউক্রেনে একটা সরকার পরিবর্তন হয়েছিল। যে সরকার পরিবর্তন হয়েছিল সেই সরকারটি ছিল রাশিয়া বান্ধব সরকার। এখন ভ্লাদিমির পুতিন বলছেন যে ইউক্রেনে কু করে ইউক্রেনকে দিয়ে ইউরোপ এই পরিস্থিতি তৈরি করেছে। এখন ভ্লাদিমির পুতিন সরাসরি ইউরোপের দিকে আঙ্গুল তুলছেন, কিন্তু ইউরোপের যুক্তিও আবার আছে। এই যেমন ইউরোপ মনে করে যে ইউক্রেন একটা স্বাধীন সার্বভৌম দেশ। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর 1991 সালে এই দেশটি সার্বভৌমত্ব অর্জন করে একটা স্বাধীন দেশ হিসেবে বিশ্বের বুকে আবির্ভূত হয়। কাজে একটা স্বাধীন দেশ তো, সার্বভৌম দেশ তো তার নিজের সিদ্ধান্ত নিজে নেবে। সুতরাং সে ন্যাটোতে যাবে কিনা, সে আঞ্চলিক কোনো জোট গঠন করবে কিনা, সেসব বিষয়গুলো তার। আবার তার ভূখণ্ড রক্ষা করার অধিকারও তার, দেশ শাসন করার অধিকারও তার। এইসব বিচার বিবেচনা করে ইউরোপ যুক্তি দেয় যে এই দেশের মানবাধিকার থাকতে হবে তাদের নিরাপত্তার জন্যে এবং তাদের ভূমি, তাদের ভাগ্য ইউক্রেনের লোকদেরই নিশ্চিত করতে হবে। এখনো তাহলে যে পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে করে আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যে আসলে কার্যকর উদ্যোগ এখনো পর্যন্ত নিতে পারছেন না। আবার ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন যে জেলেন্সকির সঙ্গে যেন মিস্টার পুতিনের একটা বৈঠক হয়। এখন এই বৈঠকের বিষয়ে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে এসে মিস্টার পুতিন কোনো কথা বলেননি। অর্থাৎ তিনি জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসবেন কিনা, যদি বসেন তাহলে কবে, যদি না বসেন তাহলে কেন বসবেন না, এসব বিষয়ে তিনি সেখানে কোনো কথা বলেননি।
তাহলে এখন আবার ডোনাল্ড ট্রাম্প যেই একটা আলটিমেটাম ঘোষণা করে দিয়েছে যে 2 সপ্তাহের মধ্যে যদি এই যুদ্ধ বন্ধ করার জন্য একটা কার্যকর উদ্যোগ নেওয়া না হয় তাহলে তিনি কঠোরতর স্যাংশন আরোপ করবেন। এটি সোমবার হলো তার ডেডলাইন, মানে সোমবারের মধ্যে এই কাজটি করতে হবে। সোমবার পার হয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যিই এখন স্যাংশন আরোপ করবেন, এই বিষয়টি স্পষ্ট নয়। দ্বিতীয় যে বিষয়টি তিনি বলেছিলেন সেটি হলো যে তিনি হয়তো পুরো বিষয় থেকে সরে যাবেন, অর্থাৎ রাশিয়া ইউক্রেন কোনো পক্ষেই তিনি থাকছেন না, যুদ্ধ বন্ধ করার কোনো উদ্যোগ তিনি নিচ্ছেন না, তিনি দূর থেকে বসে পুরো ঘটনাটা দেখবেন। এখন ঘটনাটা কি সেদিকে যাচ্ছে সেটিও বোঝা যাচ্ছে না। কারণ হলো যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইউক্রেন কিছু সহযোগিতা পাবে, কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাবে, সেসব বিষয়গুলো নিয়ে একটা সমঝোতা তৈরি হয়েছে। সুতরাং এখানে অনেকগুলো গোলকধাঁধা আছে। নাম্বার 1, যে পুতিন বলছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য তার একটা সমঝোতা হয়েছে, কিন্তু সেই সমঝোতাটা কি সেটি আমরা জানি না। যদি সমঝোতা হয়ে থাকে তাহলে কেন যুদ্ধ বন্ধ হলো না? তাহলে কি ইউরোপ এবং জেলেন্সকির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কোনো সমঝোতা হয়নি? এটি হলো একটি বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন জেলেন্সকির সঙ্গে যেন মিস্টার পুতিন একটা দ্বিপাক্ষিক বৈঠক করেন। সেই দ্বিপাক্ষিক বৈঠকের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি, কোনো তারিখ হয়নি। তৃতীয় যে বিষয় হলো যে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন 2 সপ্তাহের মধ্যে যদি কোনো উদ্যোগ নেওয়া না হয় তাহলে তিনি স্যাংশন আরোপ করবেন। তাহলে তিনি কি এখন স্যাংশন আরোপ করতে যাচ্ছেন? তিনি বলেছিলেন যে অথবা তিনি এই যুদ্ধ থেকে সরে দাঁড়াবেন, কোনো পক্ষের দিকেই তিনি ভ্রুক্ষেপ করবেন না। তাহলে কি তিনি এখন দূরে সরে যাবেন? এখন মিস্টার পুতিন দাবি করছেন যে ইউরোপ আসলে এই যুদ্ধটার জন্য দায়ী। সত্যি সত্যি কি ইউরোপ এই যুদ্ধের জন্য দায়ী? ইউরোপ দায়ী করে যে রাশিয়ার আগ্রাসন এই যুদ্ধের জন্য দায়ী, তাহলে সত্যি সত্যি কি রাশিয়া এই যুদ্ধের জন্য দায়ী? ফলে এইসব নানা রকম প্রশ্নগুলো, অমীমাংসিত বিষয়গুলো, নানা রকম সমীকরণ জটিল থেকে জটিলতর হয়ে এই যুদ্ধ বিরতির বা যুদ্ধ শেষ করার বিপক্ষে চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে, যেগুলো সমাধান না করে আসলে এই যুদ্ধ বন্ধের শান্তির সেই সাদা পায়রাটিকে ধরা বোধ করি সম্ভব নয়। তাহলে কিভাবে এত সব পাজলগুলো মিলে গিয়ে একটা শান্তির রূপরেখা উঠে আসবে তা এখনো অজানা। সুপ্রিয় দর্শক, আপনারা কি অনুমান করতে পারেন শান্তির পথটি কেমন হতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, একটা লাইক দিন। ভালো থাকুন সব সময়।